হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমরা মালদা এসেছি সোনা স্ক্যানে। এখানে আমার মামাকে আমরা ডক্টর দেখাতে নিয়ে এসেছি। এখানে আছি আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার মামার ছেলে শাকিল। তো আমরা ওয়েট করছি, ও ও মামাকে নিয়ে গেছে ডক্টরের চেম্বারে, আমার হাজব্যান্ড নিয়ে গেছে। তো আমরা এখানে বসে ওয়েট করছি। তো এই যে মামা খুব অসুস্থ, এই যে আমার মেয়ে বসে আছে। এরপর আমরা খাওয়ার জন্য হোটেলে যাব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে কারে আছি আমরা, এবার আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব। তো এই যে প্রায় চলে এসেছি। তো আমরা চলে এসেছি এখন হোটেলে। এটা দাঁড়িয়ে আছে, এটা আমার মামা আর এই যে আমার ভাইটা। তো আমরা এখানে খাবার অর্ডার করব, সবজি ভাত, কেননা এই কুরবানির টাইম এখন মাংস খেয়ে বিরক্ত লেগেছে, সেই জন্য। তো বন্ধুরা সেই জন্য মাছ মাংস কিছু নেইনি। তো এখানে সবজির মধ্যে দিয়েছে আলু ভাজা, শাক আর ডাল আর বাঁধাকপির একটা সবজি আর করলা ভাজা ছিল। তো এই যে আমরা এখন খাবার স্টার্ট করব। দেখতে পাচ্ছ তোমরা, এই যে সবাই বসে আছি, এখন খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা হব। তো এই যে সবাই মিলে এখন খাচ্ছি বন্ধুরা। তো আমাদের খাওয়া ফিনিশ হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। সো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তারপরে এই যে আমার মেয়েটা এখানে মোহরি নিয়েছে, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমরা এখন এই যে নামছি, বাড়ির দিকে রওনা হব বলে। বাই, ভালো থেকো।